আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to about-bangladesh.com। আজকে আমরা রাজশাহী বিভাগের দর্শনীয় স্থান সম্পর্কে জানব। রাজশাহী বিভাগের দর্শনীয় স্থানসমূহ। রাজশাহী বিভাগে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রত্নতাত্ত্বিক স্থান হবার কারণে রাজশাহী অঞ্চলে ভ্রমণের জন্য অনেক দর্শনীয় স্থান রয়েছে। অন্তর্ভুক্ত দর্শনীয় স্থানসমূহ: বঙ্গবন্ধু সেতু, সিরাজগঞ্জ, চায়নাবাঁধ, সিরাজগঞ্জ, তাহেরপুর রাজবাড়ী, তাহেরপুর শহরে অবস্থিত, সোমপুর বিহার, একটি বৃহত্তম বৌদ্ধ মন্দির, বরেন্দ্র গবেষণা জাদুঘর, বাংলার সুপ্রাচীন জাদুঘর, হার্ডিঞ্জ ব্রিজ, পাকশী, পাবনা, লালন শাহ সেতু, পাকশী, পাবনা, তাড়াশ ভবন, পাবনা, মহাস্থানগড় প্রত্নতত্ত্ব নিদর্শন, বাংলার প্রাচীনতম রাজধানী ভাসুবিহার, বগুড়া, খেরুয়া মসজিদ, বগুড়া, গোকুলমেধ, বগুড়া, মহাস্থানগড় জাদুঘর, নবাব প্যালেস, বগুড়া, শিলাদেবীর ঘাট, বগুড়া, পুঠিয়া রাজবাড়ি, পুরনো জমিদার বাড়ি, বাঘা মসজিদ, রাজশাহী জেলার বাঘা থানায় অবস্থিত, উত্তরা গণভবন, নাটোরের দীঘাপতিতায় অবস্থিত রাজবাড়ি, কুসুম্বা মসজিদ, নওগাঁ, ছোট সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ। চলন বিল, বৃহত্তম বিল যা নাটোর এবং পাবনা পর্যন্ত বিস্তৃত, পাহাড়পুর বৌদ্ধবিহার, একটি প্রাচীন বৌদ্ধবিহার, গোবিন্দভিটা, শিবগঞ্জ, বগুড়া। হালতি বিল নাটোরের দ্বিতীয় বৃহত্তম বিল যা নাটোর জেলার নলডাঙ্গা উপজেলায় অবস্থিত। এটি একটি পর্যটন স্থান। বর্ষা মৌসুমে এখানে হাজার হাজার মানুষের আনাগোনা, তাই এই বিলটা এখন মিনি কক্সবাজার নামেও পরিচিত। নাটোর রাজবাড়ি বিশাল আয়তনে ঘেরা একটি রাজবাড়ি যা আর্ধবঙ্গেশ্বরী রানী ভবানী দ্বারাও পরিচালিত হয়েছিল। আপনাকে অনেক ধন্যবাদ about-bangladesh.com এর সাথে থাকার জন্য।